মানে ও না, এক গ্লাস পানি নিও তো। এই কামলাটা তো খুঁজে পাই না, কোন জায়গাতে থাকে, কোনটা করে, কি সমাচার। যাও নাকি একখান দেওয়ানগিরি করবার নাকি? আমি তো জানো, তুমি অল্প সাবধানে থাকবা, ঠিক আছে? তাড়াতাড়ি করে আমার। ও বেজালিয়া, এই কামলাটা কোনো থাকে, সব জায়গায় বেজাল বাজায় রাখে, দায়িকা পাওয়া যায় না। ও ইমান, ইমান, এর তো দায়িকা পাওয়া যায় না, কোনো থাকে কি সমাচার। ওই জন্য ডিলকি মাঠে এই না।
মন্ডল সাহেব কি কর?
এই নাও, ওই খেতে ঘাস কাটতে গেছিলে?
হ্যাঁ গেছিলাম, ঘাস টাস কাটাইলাম।
একটা কথা
কই?
আমার তো এই দেওয়ানগিরি করবার জন্য কলিমুদ্দির বাড়িতে, কলিমুদ্দির দেওয়ানি ডাকছে, যাবো আর আমো আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
তুমি যদি হঠাৎ রাইতে হয় তাহলে মেয়ে ডালকা বাড়িতে থাকে, খালি ঘরে ময়ূর না ঘুমাইয়া।
হ্যাঁ থাকে না, আমার চিন্তা আছে না, আমি দুই না থাকুন, আমার চিন্তা থাকে।
হয়তো একটু চেতন মতন থাইকো, আমি তো আহার চেষ্টা করবো তাড়াতাড়ি।
থাকি মন্ডল সাহেব আপনি কেটে শুনে এক ভেজালি, অত তাড়াতাড়ি কিনে বাচ্চা ভাই।
ঠিক আছে, ওই জন্যই তো তোমার উপর ভরসা করি।
হয়তো হবে, যান যান।
থাকো তাহলে বাবা। হ্যাঁ,
এই সুযোগে বিশ্রাই আমি আজকে আর আমার তেলটার মতন কইয়া গেল, কি সুন্দর করে কয়ে গেল। যাই না আপনি যাইন, দেখবেন কি সুযোগ পাইলাম আজকে আমি, যাই ঠিকই আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তা মন্ডল সাহেব এবার ও বেলা করে কোনে যাইতাছেন?
তার মানে আর কবার না, এই কলমধ্যে দেওয়ানি আছে না, কোনো প্রোগ্রাম আছে, আমার তাড়াতাড়ি যাবার নিয়ে কইছে।
হ্যাঁ আছে।
আমি বেলাও গেল গা, যাই দেখি মেলা করতে।
আচ্ছা, দেওয়ানগি করবার নিকে তো যাইতাছেন, কিন্তু আপনার বাড়ির মিহিকে অল্প খেয়াল টেয়াল রাখেন।
মানে
মেয়েটা যে বড় হয়ে গেছে গা,
ও এটা তো আছে একদিক দিয়ে, মা আমার মেয়ে আমার একটা না
বাড়িতে জানের যে কামলা আছে, বাড়িতে যে কামলা আছে, কামলার কোলে স্বভাব চরিত্র অত ভালো দেখি না।
রাখুন। কি করেন না কথা, দূর বদনাম করে না, টাকা পাই না, না আমি কামলা বিষয় জানি না।
আপনার মেয়ের মিহি তাকায়।
এই কি থেকে কি করেন না, জান
মন্ডল সাহেব ভালো কথা কইলাম, এই কথা কামে না একদিন।
জানেন না জান।
হবো, ভালো কথার দাম নাই এখন।
কথাটা তো ভালো মনে হইতেছে না, এবার কথা তো চাংড়াটা কোনদিন কয় না, নিশ্চয় কিবা গোলমাল আছে। যামই না, কোনো মধ্যে দেওয়ান এরম ফোন করে না করে দিল। আমি গেতে গেতে বেলা তোলা না আগে বাড়ি ফোন ঘুরে যাই, যাম না।
কি কম মন্ডল তো বউ নাই কে, একটা মেয়া, মেয়া তো কাম করেই না স্ট্যান্ডার্ড, আর আমার সব আমার কাম আমার করবে। হাই রে জ্বালা,
ওই বেজালা, তোর কাম করান লাগবো না, তুই এনে আয়।
র র র র আইতাছি র, কি কর র,
পাগলা, তোর আজকে আমার আব্বা দেওয়ানিগিরি করবার গেছে গা, তোর লগে মেলা কথা আছে, সব আছে।
মেলা কথা আছে কে? নু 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 তাকে আজকে তো ভালো মনে বানাইছিস রে। তুই খাইছস?
খাইছি।
হ্যাঁ, একটা খা, খা খা, একটা খা, একটা খা, খা।
খাম না।
ভালো লাগতেছে রে আজকে। এই তুই যে মহব্বত করতেছিস আমার, এই জন্যই তোর মধ্যে থাকি, বিনা পয়সায় থাকতেছি আমি। তুই জানোস কি, তুই যে আমার কলিজার টুকরা।
ওই আর খানি কাক দিছা, তুই ভাত খাওয়ার লাগবো না, আর খানি কাক দিছা, আমি আধা খানি কলজার টুকরা আর বাকি
এইটা কথায় কথায় কইছি আমি।
খেলা দিল।
খেলেছি খেলেছি খেলেছি।
ময়না, ও ময়না,
আব্বা আইছে, আমি ওই বান্দর তুই ওর দিকে উঠ উঠ। ওই না, ওই দেখাবো বান্দর
রামগুলো ক ক
বান্দর, ওনে দেখা যাবো আমার আব্বা দেখবো তোরে।
এই কুম্বিটা ক না তুই। বাবা
ওই বান্দর তুই আমার মারবি আইবো।
তুই কি করবি ক,
ওই বান্দর তুই মারবি আমার তো বাইবো।
কি করবি ক?
ওই
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দরজাটা গুছাই।
এত টাইম লাগে? মরছি, দুটা টাইম ধরে তোমার ডাকতেছি। চলো ঘরে চলো। ঠিক আছে। মানে ছাগলটা বয়স হয়ে গেছে কেন, তাহলে ছাগলটা দিয়ে দু একটা মানুষ কালকে দাওয়াত করে খাওয়াই দিই। হ্যাঁ, এড়ে উঠে দিল না, তাহলে তুমি সব আমার রুমে আমি শুয়ে, হ্যাঁ সব বিশ্রাম করে আরাম করো।
আসলাম আজকে বেজাইলা কামলা আজকে ধরা খাইলে আমারও বলি দিত আব্বাই, আমার বেজাইলারও বলি দিত।
মাথায় তো শালা ছাগল বাড়িতে মানুষ না থাকলে কাছে না। মানে আমি যে ছাগলটা বই বাইরে দেখছি, হ্যাঁ কি ফুটতে পারে না ছাগলটা, এই কামলা দিয়ে যা হয় কোনো কাম হয় না, শান্তি পাই না। এই হাইরে ফুটতে পারে না, ঘাস খানা কিছু খায় না। দেখ ফুলার মধ্যে দেখা যাচ্ছে। আরে একটু ছাগল না? হ্যাঁ ছাগল তো না, নিশ্চয় চুরাই ছাল। ময়না, হ্যাঁ ময়না, হ্যাঁ ময়না, মানে এটা তো ছাগল না, আমি ছাগল বিলা ধরে নিয়ে গেছি না, অন্য জায়গা করলে কি দড়িটা ফসকে দিতে একটা দৌড় দিল, আমি তো ডরে গেলাম, না ভূত ভাই। আমার মধ্যে একটা টাওয়ার এসে, মানে আমি তো গেছি দেওয়ার করে করবার এই সুযোগ নিয়ে চুরাই ছাল পাবে।
হ আব্বা, তুমি ঠিকই কইছো, চোর আইসা গিরি তুমি ঘুরে আইছো।
বাইক গ্যাস ঘুরাইছি। হ্যাঁ তাহলে মানে বল একটা কথা।
এই বুঝলে, তুমি বলে মন্ডলের মেয়ের হাতে লাইন মারো। মন্ডল সাহেব
জি
কিভাবে মানুষের জিয়াফত দিচ্ছেন? বাধা দিতে আসি, বাধা নিব না।
হ্যাঁ, যেটা ভালো মনে করে ওইটা করুক, কি দেখাই খাবো।
এই ভেজালে, তুই বলে কালকে মন্ডলের মেয়ের হাতে বলে আমরা ভেজাল বাজাইছিলি।
না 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 না,
এই আমি শুনলাম। মন্ডল সাহেব আন্ডা দিতে আসি, আন্ডা নিব না।
জি বলেন। কি আর কমো, এই বাইশকা চাংড়াটা কি দিয়ে ভাত খাবো কিছুই বুঝলাম না। আচ্ছা যেটা ভালো মনে করে ওইটা করুক।
এই ভেজালে, ওটা কি হাসাই?
এই কি করে এই না না, হুম হুম।
মন্ডল সাহেব এ তো কোনো কিছুই নেবো না, সবটা মধ্যে ভেজাল, তার খাবো কি দেখ।
কই হ্যাঁ অন্য দেখা কি দেখায় খাবো ও
ঠিক আছে।
এই ভাই, এই ভাই, এই ভাই, না না না,
না।
কোন কোন?
আমার যে খাবার দেশ নাই।
হ্যাঁ।
হ্যাঁ, তোর জন্য খাওয়া, তুই কি খা? শালা শালা খা।